ভারতের রাজস্থানে নারীদের এক রহস্যময় করুণ পেশা রয়েছে, যার নাম রুদালী। এই পেশাকে ঘিরেই কথাশিল্পী মহাশ্বেতা দেবী লিখেছেন তার বিশ্ববিখ্যাত উপন্যাস রুদালী, আর পরিচালক কল্পনা লাজমি নির্মাণ করেছেন হৃদয়স্পর্শী সেই একই নামের চলচ্চিত্র, যেখানে দিল হুম হুম করে ঘাবড়ায়
दिल হুম হুম করে ঘবরাए।
গানের মাঝে ফুটে উঠেছে এই পেশার বেদনাদায়ক রূপ। কিন্তু কেন এই পেশা এত মর্মান্তিক? রাজস্থানের এই রুদালী নারীরা অর্থের বিনিময়ে মৃত ব্যক্তির জন্য বুক চাপড়ে মাটি গড়িয়ে হাউমাউ করে কাঁদেন। তারা শুধু পেশাদার কান্নার মানুষ নন, বরং এক একজন যেন শোকের প্রতীক। কালো পোশাক পরে তারা ঘুরে বেড়ান গ্রাম থেকে গ্রামে, প্রাসাদ থেকে প্রাসাদে। যেখানে মৃত্যু সেখানেই হাজির হন তারা বিলাপ করতে, কষ্টের অভিনয় নয়, বরং জীবনের বাঁচার চেষ্টায়। রুদালী সিনেমার দৃশ্য আমাদের চোখের সামনে এক হৃদয় বিদারক চিত্র তুলে ধরে। একটি মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই প্রাসাদের উঠানে জড়ো হয় গ্রামবাসী। ঘরের ভেতরে থাকেন অভিজাত পরিবারের নারীরা সমাজের রীতি মেনে, আর উঠানে কালো কাপড় পরিহিত কয়েকজন নারী কাঁদছেন। তারা কাঁদছেন বুক চাপড়ে, গাল ভিজিয়ে, গলা ফাটিয়ে। তারা রুদালী। এটিই তাদের পেশা, এটিই তাদের জীবন। এই নারীদের সমাজে স্থান কোথায়? নিচু বর্ণের হওয়ায় তাদের জন্য সংসার, প্রেম, স্বপ্ন সবকিছুই নিষিদ্ধ। কারণ সমাজ ভাবে যদি তারা নিজেরাই সুখ খুঁজে পায় তাহলে আর কষ্ট দিয়ে কে কাঁদবে? তাই তাদের বিয়ে করতে দেওয়া হয় না। সমাজ তাদের শুধু একটি কাজ দিয়েছে, অন্যের জন্য চোখের পানি বিক্রি করা। এই প্রথা টিকে আছে সমাজের শ্রেণী বিভক্তির কারণে। উচ্চবর্ণের নারীদের প্রকাশ্যে কান্না করা নিষিদ্ধ, এমনকি স্বামীর মৃত্যু হলেও তাদের কান্না করতে হয় নীরবে, চার দেয়ালের ভেতরে। এই রীতি মেনে তাদের হয়ে কান্না করে নিচু বর্ণের রুদালী নারীরা। তারা হয়ে ওঠে কান্নার প্রতিনিধি, যন্ত্রণার বাহক। তবে রুদালীদের এই পেশা তারা নিজেরা বেছে নেননি, সমাজ তাদের বাধ্য করেছে। তাদের চোখের জলের বিনিময়ে সমাজের ধনীরা একটু স্বস্তি খোঁজে, কিন্তু সেই কান্নার বিনিময়ে যা তারা পান তা খুবই নগণ্য, মাত্র পাঁচ থেকে ছয় টাকা, কখনো একটি বাসি রুটি, কাঁচা পেঁয়াজ আর পুরনো কিছু কাপড়। তাদের এই বিলাপ চলে বারো দিন পর্যন্ত। তারা কাঁদে, গড়ায়, মাটি চাপড়ে আর আবার কাঁদে। কিন্তু শোক প্রকাশের সেই দৃশ্যপট আসলে তাদের আত্মারও এক ধ্বংসযজ্ঞ। সবচেয়ে মর্মান্তিক দিক হল, এই নারীদের অনেকেই উচ্চবর্ণের প্রভাবশালী ব্যক্তিদের অবৈধ সন্তানের মা। আর যদি সেই সন্তান হয় মেয়ে, তাহলে তাকে জন্মের পর থেকেই রুদালী বানানো হয়। রুদালীদের মধ্যে একটি প্রচলিত কথাও আছে, খালি পায়ে হাজার মাইল হাঁটতে রাজি আছি, তবুও যেন আর একটি মেয়ে সন্তান ঘরে না আসে। আর যদি ছেলে হয়, তার জন্য এই সমাজে কোনো পরিচয় নেই, বাবার নাম ব্যবহার করার অধিকার নেই, সম্মান তো দূরের কথা। তারা পরিচিত হয় অচ্ছুত হিসেবে, সমাজের সবচেয়ে নিচের ধাপে। আরও দুর্ভাগ্যজনক সত্য হল, আজকাল মানুষ আর আগের মতো রুদালীদের প্রয়োজন মনে করে না। কান্না এখন আর পেশা নয়, শোকও যেন এখন ব্যক্তিগত হয়ে উঠেছে। ফলে যারা শুধু কান্না করেই বেঁচেছিলেন, তারা এখন বাঁচার উপায় হারিয়ে ফেলছেন। এখন সময়ই বলবে এই নারীরা আর কতদিন বিক্রি করতে পারবেন তাদের চোখের জল। সমাজ কি একদিন বদলাবে, নাকি তারা হারিয়ে যাবে ইতিহাসের একটি পরিত্যক্ত অধ্যায় হয়ে?